হুম হুম কাম আস্তে আস্তে তত্ত্বের দিকে যাই, ঠিক আছে? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এটা কি? ছয়টা রিপু, রিপু না? আল্লাহ কোরআন শরীফে বলছেন যে মানুষ শ্রেষ্ঠ। শুধু কোরআন শরীফে না, শ্রীমদ্ ভাগবত গীতায় বলছে মানুষ অমৃত পুত্র, যে মরে না তার সন্তান। বাইবেল শরীফে বলছে ঈশ্বরের সন্তান। ত্রিপিটকে বলছে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ দেবতা মানুষ। কোরআন শরীফে বলছে আশরাফুল মখলুকাত, মানুষই শ্রেষ্ঠ। এত শ্রেষ্ঠই যখন দিলে প্রশ্ন, মানে বাউলরা একটু ঠেটা হয়, বুঝেন না? আপনার কিছু বললে তো আপনি রেগে যাবেন, তো সরাসরি ডাইরেক্ট বলে দিই, ও তো দেখা যায় না। হ্যাঁ, ওর সাথে যখন দেখা হয় তখন ও আর আমি থাকি, সে আর লালন একখানে রয় লক্ষ যোজন। এই কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এটা না দিলেই তো পারত। এত শ্রেষ্ঠ করে পাঠালে তারপরে এইগুলো কেন দিলে তুমি? পরে প্রশ্ন করলে ওকে আলাদা করে যখন জিজ্ঞাসা করেছে, তুমি তো এটা না দিলেই পারত। তো বলছে আরে পাগল, ওটা ওই ছলনায় আমি তোর কাছে থাকি, ওই কামও আমি, ক্রোধও আমি, মদও আমি, মাৎসর্যও আমি, ওগুলো সব আমি, আর তুই কেবল তুই। তোকে বড় করার জন্যই তো আমি ওখানে থাকি। এর প্রমাণ কি হলো জানেন? ছয় ভাগে ভাগ হয়ে আছে ভেতরে। যদি আপনার রাগ ওঠে, দাও দিয়ে নিজের পিতাকে খুন করে ফেলেন, আছে না এরকম? সে সময় অন্য রিপু কাজ করে না, বলতো ওই পাঁচজন তো বলতে পারতাই তুমি কি করছো, এটা তোমার বাবা। যদি কাম উঠে, কামের ভাব আসে, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, বাকি সব রিপু এক হয়ে যায়। আসলে আমি তো একই, আমি ছয় ভাগে ছলনা, ভবা পাগলেও তাই বলছি। কাম গোপন, প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন, এগুলো সব গোপন।
আরে অপরাধে কাঁদেন না প্রেমে, আপনার তো দোষ নাই। ওই রাধা কৃষ্ণ কেঁদেছে, ওরা নাকি ভগবান। একজন আর একজনের আঘাতে কাঁদছে, আর একজন আরেক জায়গায় বসে। আমাদের সংসার তো কাঁদতেই পারে, সকালে একরকম বিকেলে আর একরকম, হয় না? এটা গড়ে থেকে হয়ে আসছে, আল্লাহ রাসূলের সাথেও হয়েছে দ্বন্দ্ব ফ্যাসাদ। পৃথিবীর মধ্যে এহেন কোনো কষ্ট নাই যে আমার দিনের রাসূল করেননি, শুধু জীবকে শিক্ষা দেওয়ার জন্য। তোরা দেখে যারে হিন্দু মুসলিম মদিনায় আর মথুরায়, দুই রাখালে যুক্তি করে ছাগল আর গরু চড়াই। ওরা রাখাল, সারা বিশ্বের সকল মানুষের রাখাল হিসেবে তারা এসেছে। মহাজনগুলো আমাদের সাথে তুলনা করে তাদেরকে খাটো করতে পারে না। কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জাননি, গোপনে রয়েছে খোদা তার চিননি। গোপনটা কিন্তু কেউ বলে না। কমে না যেন। কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন, কাম গোপন প্রেম গোপন গুরু লীলা নিত্য গোপন, দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জাননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। আদমে আহাদ গোপন, মিমে দেখ নূর গোপন। তাহলে আস্তে আস্তে বাজবে। আদমে আহাদ গোপন, মিমে দেখ নূর গোপন, আহম্মদ থেকে আহম্মদ নাম লিখিতে মিম হরফ হয় নফি করতে। আহম্মদ যখন থাকে মিমটা শুধু বাদ দিলে আহাদ হয়ে যায়। যারা আরবি পড়েন তারা জানে। তাহলে মিমটা মা, আহাদ এবং মিম এক জায়গায় হলে আহম্মদ হয়, কিন্তু উভয় উভয়ের কাছে গোপন। আদমে আহাদ গোপন, মিমে দেখ নূর গোপন। আদমে আহাদ গোপন, মিমে দেখ নূর গোপন, নামাজে মারিফত গোপন, নামাজে মারিফত গোপন, তাও কি আবার জানোনি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। উপরে আল্লাহ গোপন, নামাজে মারিফত গোপন। আরে যে ওয়াক্তের নামাজি হোক, অনেক দুঃখ নিয়ে যখন নামাজ পড়তে যান, যখন সেজদায় পড়ে যান, তখন কি পুঁথিতে যা আছে তা বলেন, না মনে যা আছে তা বলে যান? ওটা তো আর কেউ জানে না। পুঁথি তো আছে একরকম, যেটা শিক্ষা নেই আমরা। যখন সেজদায় পড়ে যায় তখন যার যার মনের ইচ্ছা মতো কেউ কেঁদে আর সেজদা থেকে উঠতেই পারে না। এ ভাব কে জানে গো? নামাজে মারিফত গোপন, নামাজে মারিফত গোপন, তাও কি আবার জানোনি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি।
সাবস্ক্রাইবার হয়েছে কত নি? পাঁচটি চার হাজারের কাছাকাছি। চার হাজার হয়ে গেলে দিয়ে দিব।
আরশ কুচি লৌহ কালাম গোপন কয় ফকির লালন।
ক্যামেরা এমনি
আরশ কুচি লৌহ কালাম গোপন কয় ফকির লালন। উপরে আল্লাহ গোপন, উপরে আল্লাহ গোপন, গুরু হইল নিশানি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি।
তারপরে
কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন, কাম গোপন প্রেম গোপন গুরু লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, কি আবার জাননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। আরেকটি গান করি, অনুরোধের গান, আবার পরে সুযোগ পাবো কিনা। আজ এক ডজন শিল্পী।